আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মিরাজ ইসলাম, কাজ করছি সোশ্যাল মিডিয়া ব্যানার ডিজাইনার হিসেবে। এই পর্বে আমরা শিখব ফ্রিল্যান্সার বা ডিজাইনার হিসেবে সোশ্যাল মিডিয়া ডিজাইন সেবা বিক্রির কৌশল। ওকে, এই পর্বে বেসিকলি দেখানোর মতো কিছু নেই, বলার মতো অনেক কিছুই আছে। তো দেখানোর মতো অনেক কিছু আছে, সেগুলো আমরা আমাদের পেইড কোর্সে দেখাবো। তো আপাতত যে ইম্পর্টেন্ট যে বিষয়গুলো সেগুলো আমি বলে দিচ্ছি। প্রথমেই একজন ডিজাইনার হিসেবে আপনার একটি প্রফেশনাল ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। যেমন আপনার ফেসবুক প্রোফাইলের ছবিটা একদম যেন বোঝা যায়, এটা যদিও আমার হচ্ছে সেকেন্ড অ্যাকাউন্ট, তবুও আপনাদের দেখাই, তো দেখাচ্ছি। এই যে আপনার প্রোফাইল পিকচারটা, এটা যেন আপনার নিজের হয় এবং সুন্দর করে হাসি মাখা একটা ছবি যেন হয়, যেন একজন মানুষ আপনার প্রোফাইলে ভিজিট করলে বুঝতে পারে যে এটা একজন রিয়েল মানুষের ছবি বা এই প্রোফাইলটা আপনার, এটা যেন বোঝা যায়। হ্যাঁ, এরপরে আমাদের অ্যাবাউট সেকশনে আমাদের যে হচ্ছে পোর্টফোলিও থাকবে সেটার লিঙ্ক অ্যাড করা এবং আপনার যে প্রিভিয়াস যে কাজগুলো থাকবে, ডিজাইন থাকবে, সেগুলো আপনার ফেসবুক, ইনস্টাগ্রাম, লিঙ্কডইন এবং বিহ্যান্স প্রোফাইলগুলোতে পোস্ট করতে হবে নিয়মিত। যেমন আমি আমার পূর্বের যে কাজগুলো আছে এগুলো আমি প্রজেক্ট আকারে বিহ্যান্সে রেখে দিয়েছি। এরপরে যার আমার কাজগুলো ভালো লাগবে তারা আমাকে মেসেজ করবে এবং পরবর্তীতে তাদের কাজ আমাকে অফার করবে। এবং আরো কিছু ওয়ে আছে যেগুলোর মাধ্যমে আমাদের ডিজাইন আমরা বিক্রি করতে পারি। আমাদের পূর্বের যে ডিজাইনগুলো থাকবে সেগুলো আমরা বিভিন্ন ধরনের ফেসবুক গ্রুপে জয়েন করে সেই গ্রুপে প্রতিদিন কিছু কিছু করে পোস্ট করি, অথবা উইকলি দুই দিন আমরা সেই গ্রুপগুলোতে পোস্ট করি নিয়মিত। তাহলে আমরা দেখতে পারবো যে আমাদের টার্গেটেড ক্লায়েন্টগুলো আমাদের পোস্ট দেখে ভালো লাগলে আমাদের ফেসবুকে এসে মেসেজ দিবে, অথবা বিহ্যান্সে যদি দেখে সেখান থেকেও আমাদের মেসেজ দিবে। সো এইভাবে আমাদের সোশ্যাল মিডিয়া গুলোতে অ্যাক্টিভ থাকতে হবে এবং সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টগুলোতে অ্যাক্টিভ থাকতে হবে। আমাদের অ্যাকাউন্টগুলো প্রফেশনাল ভাবে ক্রিয়েট করতে হবে, প্রফেশনাল লুক দিতে হবে এবং স্টেপ বাই স্টেপ আমাদের কাজগুলো সেখানে শেয়ার করতে হবে। দেন আমরা আস্তে ধীরে ক্লায়েন্ট জেনারেট করতে পারবো এবং ক্লায়েন্ট আমাদেরকে কাজ দিবে। তো এভাবেই আমরা আমাদের ডিজাইনের সেবাগুলো বিক্রি করতে পারি। তো আজকে এ পর্যন্তই, আশা করি সবাই বুঝতে পেরেছেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো লেসনে, সে পর্যন্ত ভালো থাকুন।